সেনাপ্রধান তোমার আম্মা শেখ হাসিনা এই পুরো বাংলাদেশটাই ইন্ডিয়ার করিডোর বানিয়ে রেখেছিল এর আলাদা কোনো অস্তিত্ব পৃথিবীর বুকে ছিল না এর পুরো সার্বভৌমত্বর স্বাধীনতা দহল করেছিল ভারত তুমি কই ছিলাও যেই জুলাই আগস্টে ছাত্রদের উপরে নির্যাতন করা হয়েছে যে দেশের মানুষের উপর করে সেখানে অসংখ্য ভারতীয় লোকজন এসে তারপরে ট্রেনে করে বর্ডার পার হয়ে এসে কিলিং মিশনে অংশ নিয়ে তারা সুন্দরভাবে বাংলাদেশ পার হয়ে গিয়েছে কোথায় ছিল তোমার ক্যান্টনমেন্টে বসে তারপরে আসিফ তুমি সেনাবাহিনীর তোমার এত সার্বভৌমত্বের প্রতি তোমাকে ইউনুজ না করছে নাকি পার্বত্য চট্টগ্রামে যা এস এস ইউপিডিএফ সন্ত্রাসীদেরকে ই করতে তুমি এখন প্রতি সপ্তাহে তোমার সেনা সেনাবাহিনীর পোলাও খাইতে দাও তুমি তোমার সেনাবাহিনীরে কনস্ট্রাকশন ব্যবসা তুমি এখন আস করিডোর করিডোর নিয়ে আমরা কথা বলবো এই দেশে যদি ডক্টর না আমি আমেরিকায় বসে আছি যদি আমেরিকাও যদি আমার দেশের জন্য আমার যদি ফাঁসিও দেয় যদি আমার দেশ দখল করতে যায় আমরা কথা বলবো আমরা এখনো বেঁচে আছি তো আহ একুশ মে দু হাজার পঁচিশ সেনাপ্রধান অফিসারদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন আপনারা জানেন গত কয়েকদিন ধরেই সেনা প্রধানের নানান ধরনের কি বলবো যে বানরের মতো চক্কর খাচ্ছেন তিনি তিনি করতে করতে বেশ কিছু এটাকে বলা চলে যে রাষ্ট্রের যে আইন সে আইনকেও লঙ্ঘন করছেন তিনি তো তাকে মনে করতে হবে যে তার মতো কিছু কুলাঙ্গার কিছু আওয়ামী সেনাবাহিনীর কথায় কোনো সেনাবাহিনী উঠবে বসবে না এই আজকের এই এই যে বক্তব্যটা দেওয়ার জন্যই তিনি গত নয় মাস ধরে আপনাদের মনে আছে প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে পাগল সাজিয়ে তারপর মারা হলো এরপরে সংঘবদ্ধভাবে আপনার ধর্ষণের ঘটনা ঘটলো এই কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থীকে মারা হলো যে কিনা বিএনপি সমর্থক একজন ছাত্র ছিল অর্থাৎ ছাত্র সমর্থক এখন এই যে ঘটনাগুলো ঘটিয়ে দেখেন কি করা হলো ভিসির সাথে মুখোমুখি করা হলো বিএনপি কে ওইদিকে আপনার ইয়েতে আসিফ মাহমুদের বিরুদ্ধে বিএনপি কে উস্কে দেওয়া হয়েছে সিটি কর্পোরেশনে ইশরাক বসানোর জন্য আমি মনে করি ইশরাক এখানে এই জোর জুলুম করে তারপরে বসার জন্য ইশরাক আহ করে তারপরে সিটি কর্পোরেশনে বসার মতো ছেলে না সামনে যদি মেয়র ইলেকশন হয় নির্বাচিত সরকার হলে সেইভাবেও তার যাওয়ার সুযোগ আছে কিন্তু তাকে উস্কে দিয়ে তারপরে আসিফ মাহমুদের বিরুদ্ধে লাগানো হয়েছে এই জায়গায় একটা বড় ভূমিকা পালন করেছে আসিফ নজরুল আমি অনেক কিছু আপনাদেরকে কার কার সাথে কথা হয়েছে সেগুলো উল্লেখ করছে না তবে এইটুকু আমি আমার এই তাদের সাথে কথা বলে যেটা দেখেছি যে আসিফ নজরুল দুই দিকে ঢোলের তিনি বাড়ি দিয়েছেন এই পক্ষকে উত্তেজিত করেছেন এই পক্ষকে বলেছে তুমি এটা করো সো সে সরকারে থেকে ইস্টাককে বসতে দেবে না এটা যেমন বলছে সে আবার ইস্টাককে বলছে যে এই সরকারে সে নাম ধরে কয়েকজনের কথা বলেছে যে এই এই ব্যক্তি নাকি ইস্টাককে বসতে দিচ্ছে না যে কারণে বিএনপি তাদের বিরুদ্ধে এখন ক্ষেপছে তো এই কাজটা সেনা প্রধান অনেক আগেই করতে চেয়েছে অনেক আগে থেকেই চেষ্টা চালিয়ে যাচ্ছে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করুক এবং মানুষ ইউনুস সরকারের প্রতি একটা বিরূপ একটা পরিস্থিতি তৈরি করে তারপরে তাদেরকে সেনা বাহিনীর কাছে যাতে সারেন্ডার করে যে স্যার আপনারাই ক্ষমতা হাতে তুলে নেন এই চেষ্টা তিনি পাঁচ তারিখের আগে তিন তারিখ থেকে শুরু করেছে তার ইচ্ছা ছিল আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে তারপর একটা সরকার গঠন হবে আর আসিফ নজরুলকে দিয়ে তিনি যেভাবে চান সেভাবে করতে পারবেন কিন্তু সেটা সম্ভব হয় নাই আমি সরকারকে বলবো অতি সত্তর ডিজিএফআই সোর্স আসিফ নজরুলকে দ্রুত সরকারের এই উপদেশটা ইয়ে থেকে বহিষ্কার করা হোক তারপরে তিনি বলেছেন যে আগস্ট পর্যন্ত সার্বিক পরিস্থিতি স্থিতিশীল পালন করতে সেনাবাহিনী ও সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে বলে তিনি হতাশা ব্যক্ত করেন সেনাবাহিনী ভালো করেন এই পাঁচ তারিখের পর থেকে আপনারা সারা দেশে আপনাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এই সেনাপ্রধান এই প্রধানের আপনার তাদের যে সব উচ্চ পদস্থ যেই জায়গা থেকে তাদের কমান্ডিং মানে কমান্ড করা হয় সেই জায়গা থেকে আমি জন মেজর সাথে অন্তত ক্যাপ্টেন তাদের কথা বলে শুনেছি যে তাদেরকে কাজ করতে দেওয়া হয় না তারা বলছে ভাই আমাদেরকে রাস্তায় কেন নামিয়েছে আমরা জানি না আমাদের সব পাওয়ার আছে কিন্তু আমাদেরকে কোনো কিছু অস্ত্র উদ্ধার করতে পর্যন্ত তাদেরকে দেওয়া হয় না অস্ত্র উদ্ধার করতে গেলে আমি দক্ষিণবঙ্গের যে কোনো একজন অফিসারের কাছ থেকে শুনেছিলাম যে ভাই আমরা অস্ত্র উদ্ধার করতে যাই আমরা তো এটা আগে আমাদের রিপোর্ট করতে হয় এবং যেখানে যেখানে রিপোর্ট করে এর বাইরে অন্য কেউ জানার কথা না কিন্তু তারা অস্ত্র উদ্ধার করতে যখন যায় যে দেখে যে পাঁচ মিনিট আগে তিন মিনিট আগে দুই মিনিট আগে তিনি পলাতক তার মানে যাদেরকে তারা রিপোর্ট করছে তার অফিসারদেরকে তারা এটা জানিয়ে দিচ্ছেন যে এখান থেকে সরে যাও আওয়ামী লীগের এই লোকজনকে তারা এইভাবে বাঁচাচ্ছে আচ্ছা এরপরে বলা হয়েছে যে জাতিসংঘ কর্তৃক জুলাই আগস্ট বিষয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তাতে সেনাবাহিনীর কোনো বক্তব্য নেওয়া হয়নি ডক্টর ইউনুস এটা নিতে দেয় নাই জাতিসংঘকে মানে জাতিসংঘ যেই রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট সেনাপ্রধানের পছন্দ হয় নাই ওনার কাছে দিলে উনি আরেকটু সুন্দর করে করতেন এইখানে সেনাবাহিনীর কোনো সমস্যা ছিল না সেনাবাহিনী কোনো কিছু করে নাই সেনাবাহিনী গুলি করে নাই এগুলো জামাত শিবিরের লোকজন সেনাবাহিনীর যে কারণে ওনার এটা পছন্দ হয় নাই তারপরে তিনি বলেছেন সংস্কারের বিষয়ে তিনি সংস্কার চান তবে তিনি যেভাবে চান সেইভাবে এই সরকার করছেন না তো তিনি কিভাবে চান সেটা আপনারা এই কয়েকদিন আগে একটা বক্তব্য শুনেছেন যে যেদিন আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য এই আন্দোলন হচ্ছিল শাহবাগে যমুনের সামনে সেদিন সেনাপ্রধান সশরীরে বঙ্গভবনে গিয়ে তারপরে বলে এসেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না ওয়াকারকে এটা জবাব দিতে হবে যে ওয়াকার সেনা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য তার এত ইন্টারেস্ট কেন এটা তাকেই করতে হবে তারপরে সে সরকারের এই সংস্কারের ভেতরে কয়দিন আগে আপনি হাসনাতের হাসনাতকে আপনারা জানেন যে ডেকে নিয়ে গিয়ে তারপরে ট্রেড করা হয়েছে যে বেশি বুঝো না বেশি ফল পাড়ো না হ্যাঁ সেই পোস্ট আপনারা দেখেছেন যদিও সেটাকে পরবর্তীতে সার্জিস এবং অন্যান্যদেরকে দিয়ে এটা কিছুটা ব্যালেন্স করার চেষ্টা করেছে সেটা তারা করতে বাধ্য হয়েছে সেনা প্রধানকে জবাব দিতে হবে হাসনাতকে ডেকে নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না এই দায়িত্ব সেনাপ্রধানকে কে দিয়েছে মানবিক ও ঝুঁকিপূর্ণ করেন তিনি বলেন শুধুমাত্র একটি নির্বাচিত রাজনৈতিক সরকারই যথেষ্ট পদ্ধতি অনুসরণ পূর্বক এরূপ সিদ্ধান্ত নিতে পারেন তিনি করিডোরের বিশাল একজন বিরোধী মানুষ সেনাপ্রধান তোমার আম্মা শেখ হাসিনা এই পুরো বাংলাদেশটাই ইন্ডিয়ার করিডোর বানিয়ে রেখেছিল এর আলাদা কোনো অস্তিত্ব পৃথিবীর বুকে ছিল না এর পুরো সার্বভৌমত্ব স্বাধীনতা দখল করেছিল ভারত ছিল যে আগস্টে ছাত্রদের উপরে নির্যাতন করা হয়েছে যে দেশের মানুষের বুক গুলি করে সেখানে অসংখ্য ভারতীয় লোকজন এসে তারপরে ট্রেনে করে বর্ডার পার হয়ে এসে কিলিং মিশনে অংশ নিয়ে তারা সুন্দরভাবে বাংলাদেশ পার হয়ে গিয়েছে তুমি কোথায় ছিলা তোমার ক্যান্টনমেন্টে বসে তারপরে আসিফ নজরুল্লাহ তোমার অফিসাররা বসে সেনাবাহিনী এই ভারতীয় সেনাবাহিনী কইনা সংস্থার লোকজনের সাথে বৈঠক করেছে কোথায় ছিলা তুমি তখন তোমার এত সার্বভৌমত্বর প্রতি ই হয়েছে তোমাকে ইউনুস না করছে নাকি পার্বত্য চট্টগ্রামে জে এস এস এর সন্ত্রাসীদেরকে ই করতে তুমি এখন প্রতি সপ্তাহে তোমার সেনা সেনাবাহিনীরে পোলাও খাইতে দাও তুমি তোমার সেনাবাহিনীরে কনস্ট্রাকশন ব্যবসা ধরাই দিস তুমি এখন আসো করিডোর করিডোর নিয়ে আমরা কথা বলবো এই দেশে যদি ডক্টর ইউনুস না আমি আমেরিকায় বসে আছি যদি আমেরিকাও যদি আমার দেশের জন্য আমার যদি ফাঁসিও দেয় যদি আমার দেশ দখল করতে যায় আমরা কথা বলবো আমরা এখনো বেঁচে আছি তো তোমার মতো দুই নাম্বার টোকাই মার্কা দেশপ্রেমিক আমরা না তো তুমি সারা বছর হাসিনার খায়া এই দেশের পুরো সর্বমত ভারতের হাতে দিয়ে তুমি করিডোর মারাইতে আসছো না বাংলাদেশের বিমানবন্দর প্রতি বছর লোকসান হাজার হাজার কোটি টাকা তাদেরকে দিতে হয় তো তোমার আমি কেন দিব বিদেশি কোম্পানি আমি কোনো দেশ যদি নাকি আমি যদি টেন্ডার দিই সেখানে বিদেশি বিভিন্ন কোম্পানি আসবে সেই টেন্ডারে যারা পাবে তারা নেবে আমার বন্দর ব্যবস্থাপনায় সমস্যা এটা যদি এই সমস্যা যদি এই এই জট যদি ই না হয় এটার জন্য আমার বিদেশি কোনো কোম্পানি যদি নাকি ই করা হয় করবে সমস্যা কি আপনি যদি বাংলাদেশ বিমানে যদি এখন আমিরেটস এর কাছে যদি দিয়ে দেন আর ভাই এই দেশে যা এই বিমানবন্দরের যে পরিস্থিতি করবে প্রতিটা মানুষ এটা সুফল ভোগ করবে এখন কোন দেশ কোন কোম্পানি মানে মানে দেশ দেশ কোন এসে আমার এটা এটা দখল করে করবে আমি জীবন এটার জন্য কিন্তু আমার কোনো কোম্পানি কোনো দেশে বিদেশি কোম্পানি এসে যদি এটার হ্যান্ডেলিং এর কাজ নেয় এটার রক্ষণাবেক্ষণের কাজ নেয় সমস্যা নাই তো তুই তো এতদিন ইন্ডিয়ারে যে সুযোগ সুবিধা দিয়ে রাখছিলা ইন্ডিয়ান একটা জাহাজ যদি আসে তাহলে তাকে আগে খালাস করতে হবে সে পরে আসলেও তার আগে দিতে হবে তুমি তখন তো এটার বিরোধিতা করো নাই তুমি পাড়া পাহাড়ি করো না কেন তোমার খাওয়ার জন্য নাকি এই ডিএইচএস আর এই ঢাকা শহরের অর্ধেক দখল করে তোমার খাওয়ার জন্য সেনাবাহিনী রাখছি নাকি আমরা পাহাড়ে যাও পাহাড়ে যা পাহাড় আগে দখলমুক্ত মুক্ত করো এরপরে তুমি করিডোরের বিরুদ্ধে কথা বলতে এসো ডক্টর ইউনুস আর সেনা প্রধান কিংবা যে যে যাই বলুক আমরা করিডোর বা কোনো বিদেশি কোনো সংস্থার কাছে কোনো কিছু দিতে হলে আমরা একজন মানুষকে বিশ্বাস করি সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়ার মতামত নিয়া যদি মনে করে যে না এটা ঠিক আছে যেহেতু এটা নিয়ে একটা ই তৈরি হয়েছে আমি নিজেও করিডোর সম্পর্কে কিছুই জানি না যে ইউনুস আসলে কোন শর্তে কাকে দিতে চাচ্ছে ইউনুস যদি কোনো দেশের কোনো বিদেশি শক্তির হয়ে যদি কাজ করতে চায় আর ভাই রাতারাতি ইউনুসের বিরুদ্ধে দাঁড়াবো আমরা যেহেতু এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে আমি মনে করি এর মধ্যস্থকারী হিসাবে খালেদা জিয়াকে রাখা যাইতে পারে এবং বেগম খালেদা জিয়া যেটা বলবে সেটাই হবে একজন বিশ্বস্ত দেশপ্রেমিক তিনি কোনোদিন এই দেশের বিরুদ্ধে যায় এমন কোনো কিছু করবে না তো খালেদা জিয়াকে আনেন এনে আপনারা বসেন বসে এটা কি করবেন সেটা সিদ্ধান্ত নেন ওয়াকার এটার জন্য কষ্ট পাচ্ছে এই সেই সে লিখেছে এখানে যে দেয়ার উইল বি নো করিডর এখানে সে এটার মানে কোট আনকোট একটা ই দিয়েছে এ ലേഖAttr তিনি স্পষ্টভাবে বলেন এটা ലേഖার আগে বলেছেন জয়ক ওয়াকার এর কাছ থেকে আমাদের দেশপ্রেম উনি ইন্ডিয়ান মাল ইন্ডিয়া যাও তোমার আম্মু ইন্ডিয়া গিয়েছে ইন্ডিয়াতে যাও আচ্ছা এর বলেছে একই ভাবে চট্টগ্রাম বন্দরের বিষয়ে কোনো সিদ্ধান্তের এখতিয়ার এই সরকারের নেই একের পরে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যা তা উল্লেখ করে তিনি বলেন এই বিষয়টি সরকারে কোনো ভুক তুমি কি পালপায়স তোর ডিজেএফআই সারা দিন আকাম করে এই গার্মেন্টস এর পোলাপানের কাছে যায় কাটি কাটিমারে এদেরকে ই করার জন্য ওই বিভিন্ন কারখানাগুলো নষ্ট হয়ে যাওয়ার পেছনে তোর তোর লোক দায়ী তুই করছিস ওই যে গাজীপুর এলাকায় এক দিয়ে ব্রিগেডিয়ার জেনারেল একজন এটা ছিল ইয়ে আত্মীয় ওই সিলেটের ওই যে এক ইয়ে আছে না ওই যে মাগুর একটা আছে না ইয়েতে আপনার লন্ডনে পৌরসভার মেয়র বা কিছু একটা ছিল তার আত্মীয় তার সাথে ছবি টুবিও আছে আমার কাছে আছে ওগুলো

এর পূর্ব রাতে সেনা সেনা ভবনে কোনো গোপন সভা হয়েছিল কিনা এ বিষয়ে সরকার কর্তৃক জিজ্ঞাসিত হন বলে সেনা প্রধান উল্লেখ করেন মানে তোমার ওনাকে সেনা প্রধান এই রাষ্ট্রপ্রধান ডক্টর ইনু জিজ্ঞাসা করেছেন সেনা প্রধান যে কোনো সময় আর্পিত দায়িত্বের খাতিরে সভা আয়োজন করতে পারেন তোমার এই শেষ কোনো সময় সরকার প্রধান জিজ্ঞাসাও করতে পারেন তোমার এই আইন জানা উচিত তারপরে খুব মজার একটা কথা তিনি বলেছেন যে গত নয় মাস ধরে সেনা প্রধান হিসেবে অভিভাবকহীন হয়ে রয়েছেন বলে তিনি কয়েকবার উল্লেখ করেন এ বিষয়ে তিনি বলেন যে তিনি একটি চাতক পাখির মতো একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্য রাজনৈতিক নেতাদের দিকে তাকিয়ে আছেন একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর জন্য অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবে বাটপার তোর সময়ে দুই সালে নির্বাচন হয়েছে না চাতক পাখির মতো এই পলিটিক্যাল দলের দিকে তাকায় ছিলি তুই তো তোর আম্মার দিকে তখন তুই বাসায় যে তুই দৌড়ে গেলি বাটপাড়ির রাজনীতি মারাও রাজনীতি আমরা বুঝি না বাসায় সাথে খালদা তোর তো প্রীতি না করে উপায় নাই তুই এই জন্য খালদা জিয়ার বাসায় গেছি চব্বিশ তারিখের চব্বিশের আগে কেন গেলি না চব্বিশের আগে যায় খালেদা জিয়ারে কেন ই করলি না যে আপা ম্যাডাম আপনাকে লাগবে আমাদের তার ক্রমানের ফোন করছিলি বিএনপির কোন নেতারে ফোন করছিলি তোর মা যা বলেছে তুই সেভাবে দুই হাজার চব্বিশ সালে নির্বাচন করে দিয়েছিস এই দেশের মানুষ তোদের দিকে চাতক পাখির মতো তাকায় ছিল তোরা কিছু করছিস এই দেশের মানুষের জন্য তুই তো সেই বাটপার যে কিনা সেনাবাহিনীকে বলেছিলি যে সেনাবাহিনীর এই ইয়ের কি বলে অস্ত্র দিয়েছে সরকার সরকারকে রক্ষা করতে হবে বলছিল না তুই তোর রেকর্ড টেকর্ড আমরা পাওয়ার চেষ্টা করতেছি পাবো কিনা জানি না পেয়ে যাইতেও পারি তুই যে তিন তারিখ দুই তারিখ কি কি আদেশ দিয়েছিলি এইসব আমরা জানবো তুই যখন কিনা এই ব্ল্যাক আউট করে পোলা পান্ডা যে হত্যা করা হইলো তুই কইছিলি তখন তো তখন উদ্বিগ্ন হোস নাই তুই এতগুলি মানুষটা যে মারলো তুই আর তোর বিডিআর এর লোকজনের দিয়া তুই ই করছিস গুলি করাইছিস মানুষকে তো সেনাবাহিনীর লোক দিয়া গুলি করে পাঁচ তারিখ সকালেও তুই গুলি করাইছিস তুই তো সেই বাট পার তুই এখন আসছিস চাতক পাখির মতো রাজনৈতিক দল ইলেকশন করবে সেটার জন্য তাকে মানে যদি একটা নির্বাচিত সরকার আসে ইউনুস এখান থেকে সরাই দেয় তাহলে তোমার সুবিধা হবে গুটিবাজি করতে তাই না এই জন্য এখন নির্বাচিত সরকারের তাড়াতাড়ি আনার জন্য চেষ্টা করে তারা করতেছো সব লোকজনে কিনে নিয়ে এখন তাদেরকে দিয়েই করতেছো এগুলি আমরা খুব ভালো করে বুঝি যাই হোক প্রিয় এরকম লম্বা বিশাল ফ্রিজ আছে আমি আপনাদের সামনে বিষয়টা খুব জরুরি এই জন্য আহ দ্রুত জানানোর চেষ্টা করলাম বাংলাদেশের মানুষকে সজাগ থাকতে হবে বিশেষ করে বিএনপির ভাইদের কাছে অনুরোধ দেখেন সামনে নির্বাচন হবে নির্বাচন হইতেই হবে এটা ডক্টর ইউনুস বলেছেন জুনের বাইরে নির্বাচন যাবে না আপনাদেরকে এই সেনাবাহিনীর এই ডিজিএফআই এরাই ধরনের নানান কথাবার্তা বলে আপনাদেরকে উদ্বিগ্ন করার চেষ্টা করবে আপনাদেরকে একটা সিদ্ধান্তহীনতার ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে আপনাদেরকে মাথায় রাখতে হবে এই দেশের মানুষ নির্বাচন চায় রাজনীতি আমি নিজেও চাই খুব দ্রুত একটা নির্বাচন হোক এবং সেই নির্বাচন আমার বিশ্বাস ডক্টর ইউনুস দেবেন এবং ডক্টর ইউনুস এমন কোন জিনিস করে যেতে পারবেন না যেটা বাংলাদেশের সরকার চায় না আপনারা তাদের সাথে আলোচনা করুন কিন্তু এই সেনা প্রধানকে আপনাদের জান বুঝতে হবে যে হচ্ছে ইন্ডিয়ান মাল আওয়ামী লীগের মাল এই আওয়ামী লীগের মালের কথাবার্তা শুনে আপনারা সরকারের বিরুদ্ধে কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য কার্যক্রম কোনো কিছু করবেন না এটা আমাদের প্রত্যাশা ছাত্র ভাইদেরকে বলবো ভাই দেখেন আপনাদের হাতে এখনো সময় আছে আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা আসলে দেশপ্রেমিক এই আসিফ নজরুল থেকে সরাই আপনারা যদি ছয় মাস সময়ও পান এই ছয় মাস ছয় মাসে দেখায় যেতে হবে যে না বাংলাদেশে আসলেই একটা ভালো কিছু আপনারা করে গেছে সেটার জন্য আসিফ নজরুলকে এখান থেকে সরাইতে হবে আর অন্যান্য যারা আছেন যেসব ইউটিউবাররা ভাড়াটি হিসাবে খাচ্ছেন তাদেরকে আমরা খুব ভালো করে জানি ওয়াকারের পক্ষে কথা বলেন আপনারা কিসের জন্য আপনারা তো সেই মাল যে কিনা মাল খাওয়ার জন্য তারপরে আপনারা বিভিন্ন কোম্পানির কাছ থেকে টাকা পয়সা নেন আপনাদের মতো আমাদেরকে দেশপ্রেম শেখান প্রধানের মাসিক বেতন তারপরে দেশপ্রেম আসিস নিয়ে শিখাইতে তোর যে তুই যে দেশে কয়েকদিন পরে যাবি যাওয়ার পরে তারপরে তোরে তো পেদাবে তুই আহ প্রধানের ফাঁদে পা দিয়েছিস দুই লাখ সত্তর হাজার আশি হাজার টাকা বেতনের জন্য এই সেনাপ্রধান আওয়ামী লীগকে চায় আনতে তুই বুঝতেছিস সামনে কি অবস্থা আওয়ামী লীগে আনবে ভারতকে আবার বিভিন্ন জায়গায় তাদের জায়গাগুলো সুন্দর করে দিবে এটা হচ্ছে ইয়ে সেনাপ্রধান আপনার কোন ধোকাবাজি ধান এই ইউটিউবার ভাড়া করে লাভ হবে আপনাকে খুব স্পষ্ট ভাবে কিছু জায়গা মানুষের সামনে পরিষ্কার করতে হবে প্রথম জায়গা বিডিআর বিচার নিশ্চিত করতে হবে তাইলে বুঝবো আপনি দেশপ্রেমিক আওয়ামী লীগের যেসব লোকজন এখনো ডি হয়েছে পলাতক আছে তাদেরকে আপনি লুকিয়ে রেখেছেন আপনার রেখেছে। তাদেরকে বের করে অফিসার মুখোমুখি করতে হবে সেনাবাহিনীকে পাওয়ার দেওয়া হয়েছে সারা দেশে অভিযান অভিযান চালান চালায় লোকজনকে ধরেন অস্ত্র কারা এতদিন অস্ত্রবাজি করেছে মামলার আসামি কারা তাদেরকে ধরেন আপনারা কোনো কিছুই করেন না আপনি উল্টা বলছেন সরকার আপনার কি ব্যারাকে রাখা হয়েছে আপনাকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে বাইরে রাখা হয়েছে আপনি কারে দোষ চাপান আপনি প্যারাল গভর্নমেন্ট হিসেবে আপনাকে আপনাকে কাজ করার ক্ষমতা দেওয়া হয়েছে আপনি যে সেনা